আজকে একজন ফৌজির ওয়াইফ হয়ে বুঝতে পারছি যে সত্যি ফৌজি লাইফটা যে কতটা কষ্টের, ফৌজির জীবনটা কতটা কষ্টের। আর ফৌজির ওয়াইফ হিসেবে আজকে নিজে কোয়ার্টারে দাঁড়িয়ে নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে কোয়ার্টার জীবনটা যতটা মানে আসার আগে যে দেখো মানে নিজের স্বামীর কাছে ফৌজির ওয়াইফদের একটাই দিয়ে যে কোয়ার্টারে আসার আগে যে তার সাথে কোয়ার্টারে থাকবো সব কিছু, হ্যাঁ কোয়ার্টারে হয়তো তার সাথে প্রিয় মানুষটার সাথে থাকতে পারছি, কিন্তু তার সাথে কিন্তু অনেক কষ্টও সহ্য করতে হয়। আজকে নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে বলবো, নিজের জীবন দিয়ে মানে আমি এগুলো বুঝেছি সেটাই বলবো। কোয়ার্টারে আসার আগে তো দেখো যে না তার কাছে থাকবো যেমনই হোক না কেন, সেটা যাই হোক সেখানে থাকতে পারাটা অনেক সৌভাগ্যের ব্যাপার। তুমি বাড়িতে যত বিলাসবহুল যত কিছু ভালো মন্দের মধ্যে থাকো না কেন, তার স্বামী যত ভালো কিছুর মধ্যে বা পরিবার পরিজন যত কিছুর মধ্যে রাখুক না কেন, ওটা মনে হয় তার কাছে সব কিছু মূল্যহীন। এক সেই মানে ফৌজিটার সাথে যখন সে কোয়ার্টারে একটা পুরো শূন্য কোয়ার্টার, একটা যেমন হোক যেমনই হোক না কেন ভাঙাচোরা, তার সাথে থাকতে পারলে মানে সেটা সেখানে স্বর্গসুখ সত্যি কথা বলতে। কিন্তু আমিও সেম, তার কোনো বিকল্প নেই। অবশ্যই যেমনই হোক তার সাথে থাকতে পারাটাই সব কিছু সব কিছু দেখো সুখ স্বাচ্ছন্দ্য বিলাসবহুল কোনো কিছুর মূল্য নেই জীবনে, সব কিছু ফেলেতে যেটার মূল্য সেই মানুষটা, তার সাথে থাকতে পারছি, তার সাথে সময় কাটাতে পারছি, এর থেকে মূল্যবান মনে হয় মানে আমার জীবনে আর কিছু নেই। তো তবু সেই জায়গায় থেকে মানুষ তো, তাই না বলো? বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে সত্যি ফৌজিদেরকে বা ফৌজির ওয়াইফদের অনেক কিছু ত্যাগ করতে হয়। ফৌজি জীবনটা, ফৌজি লাইফটা এতটাও সহজ নয়। আজকে ফৌজিদেরকে যারা মানে কি বলবো, মানে এই কথাগুলো আমার মুখে আনতেও সত্যি কথা বলতে ঘৃণা হয়, কারণ যারা বুঝ বোঝে না না সমাজের ওই নরপিচাস নরকীট, তাদেরকে আমি এক কথায় মনে করি, তাদেরকে ঘৃণা করি, তাদের কথা মানতে। কারণ ফৌজি এই জিনিসটা যে কি তাদের মানে তাদের এটার মধ্যে বোঝার মতো ক্ষমতা নেই, কারণ এটার মধ্যে তাদের না কোনো মানুষের কোনো কিছু নেই, এটার মধ্যে বুঝতে পারছো কি ভরা আছে। অতএব তাদের কথাই আমি মনে করি না। কিন্তু এটার যে ফৌজি বা ফৌজির ওয়াইফদের যে সত্যি কথায় লাইফটা সত্যি কথাই মানে ত্যাগের লাইফ আমি মনে করি, কারণ ফৌজিদের জীবনটা এতটাও সহজ না, তাদের জীবনটাই ত্যাগের। আর সেই ক্ষেত্রে দেখো ফৌজি বলো, ফৌজি আজ দেশের জন্য সব কিছু ত্যাগ করছে, আর ফৌজির ওয়াইফরাও কিন্তু তার স্বামীর জন্য সব কিছু ত্যাগ করছে, তাই না? পাশাপাশি কিন্তু দুজনাই ত্যাগ করছে, মানে তাদের জীবনটাই হচ্ছে স্যাক্রিফাইস করতে করতে যায়। তো যাই হোক, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো আজকে ফৌজি যে জিনিসটা যে কত কী সেটার মূল্য বোঝানোর মতো না। আজকে ফৌজি তো মানে ফৌজিটা যারা দেশের সেনাবাহিনী, আজকে তাদের যে মানে ফৌজি যে ড্রেসটা, এটার যে মূল্যটা কতখানি, মানে এটা সত্যি কথা বলতে ওই যে ওই নরকীটদের বোঝার ক্ষমতা নেই, ঠিক আছে?
সমাজের যে একদম মানে নিচ মানসিকতার ওই নরকীট, তাদের বোঝার ক্ষমতা নেই যে এটার মূল্যটা কি, এটার মূল্য সে বুঝতে পারবে না। যাই হোক, এমন একটা সম্মান, সত্যি কথা বলতে এমন একটা জিনিস যার সম্মানটা সবার ওপরে, যে জিনিসটাকে তুমি মানে কি বলবো, যেটা মানে স্পর্শে যেটা ছোঁয়াতেই মানে তোমার একটা অন্যরকম মানে ইয়ে শুরু হয়ে যাবে। যে ড্রেসটা একটা সাধারণ ফৌজিরাও তো একটা সাধারণ মানুষ, সেনাবাহিনীরা আমাদের মতোই সাধারণ, সে ড্রেসটার বাইরে কিন্তু সে সাধারণ, কিন্তু ড্রেসটা যখন গায়ে চাপাচ্ছে সে তখন হয়ে উঠছে দেশের সেনা, ঠিক আছে, ভারত মাতার সন্তান। তার মধ্যে একটা অন্য কিছু শিহরণ হচ্ছে, অন্য কিছু জাগরণ হচ্ছে। আজকে ওই ড্রেসটার মর্যাদাটা যে কতটা দেশ, মানে ওই ড্রেসের মর্যাদাতে কত মানুষ আজকে এই ভারত মাতাকে রক্ষার জন্য, মানে তোমরা জানো, এটার বলে বোঝানোর মতো না। যাই হোক, তো সেই জায়গায় বলছি যে আজকে আমাদের এখানেও জানো তো যে এই যে ওয়েলফেয়ারে যে প্রোগ্রাম টোগ্রামগুলো হয়, ওখানে একটা কথাই বলে ম্যাম বা সাব যারা, যে ফৌজি জিনিসটা, যে ফৌজি যেই হোক না কেন, ফৌজিদেরকে কখনো যেন তোমরা কেউ হয় না যে যেই হোক, তো সেটা তোমার রিলেটিভ যা কোনো ক্ষেত্রেই তাদেরকে যেন কখনো গালিগালাজ না করা হয়, ঠিক আছে। সত্যি কথা বলতে ফৌজি হচ্ছে ভগবানের, ভগবান তো আমাদের সামনে ডিরেক্টলি আসতে পারে না, ভগবানের আরেক রূপ তো আমরা মানুষের মধ্যে খুঁজে পাই, তো ভগবানের আরেক রূপ হচ্ছে এই ফৌজি আর ডক্টর, যাদের মাধ্যমে আজকে আমাদের এই সমাজটাকে সমাজ সেবা করা হচ্ছে, তাই না? যে ভগবান তো নিজে এসে আমাদেরকে রক্ষা করতে পারছে না, এদের মাধ্যম দিয়ে কিন্তু আমাদেরকে রক্ষা করাচ্ছে। আজকে এদের জন্য আজ ডক্টর হচ্ছে ভগবানের আরেক রূপ, আর হচ্ছে আমরা সমাজে কাদেরকে ভগবান হিসেবে মানি, আজ ডক্টর আর ফৌজিদেরকে, মানে সেনাবাহিনীদেরকে, যত সেনা আছে, যত পুলিশ আছে, যত আর্মি ফোর্স আছে, সবাইকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজ ডক্টর আজকে আমাদের যেমন জীবন মানে প্রাণ বাঁচাচ্ছে, জীবন ফিরিয়ে দিচ্ছে, আমাদের মানে মরণ ব্যাধির থেকে আমাদেরকে রক্ষা করছে, মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিয়ে আসছে, ঠিক তেমন কিন্তু ফৌজিরা আমাদেরকে বাঁচাচ্ছে, তাই না? আমাদের প্রাণ বাঁচাচ্ছে, আমাদেরকে সেফটি রাখছে, আমাদেরকে এই করছে। আজকে করোনার কথা ভাবো তো, করোনার সময় যত বড় যত মানে কি বলবো হাইফাই মানুষই হোক আর যত মানে কি বলবো, কে ছিল এই করোনার মুহূর্তে? সবাই তো আমরা ঘরে বন্দি, সবাই তো মানে হাহাকারে। তখন কে ছিল? নিজের জীবন নিজের সব কিছু ঝুঁকি রেখে আজকে ওই ডক্টর আর ওই তোমার হচ্ছে সেনাবাহিনীরাই কিন্তু সবাইকে উদ্ধার করে এসেছে। তারাই তো ভগবান। আর এই ভগবানদেরকে যারা ক্ষতি চায়, যারা গালি করে, তাদেরকে আর কি বলবো, তাদেরকে কিছু বলা নেই, তাদের তো বিচার অবশ্যই হবে, অবশ্যই হবে। তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়েই বলছি যে এত কিছু করার পর, এত কিছু যে তাদের জীবনটাই যেখানে সত্যি কথা বলতে সব কিছু স্যাক্রিফাইস, তারা দেশের জন্য লড়ে যাচ্ছে, আর তারা তাদের পরিবারকে যদি একটু ভালো রাখার একটু চেষ্টা করে যে আজকে একটা মেয়ে বিয়ে হয় যে তার সংসার, তার পরিবার, তার স্বামীর সাথে ইয়ে হবে, সেখানে একটা ফৌজিকে যখন একটা মেয়ে বিয়ে করে তাকে সেই কিন্তু মানে কি বলবো সেই বলিতেই বিয়ে করতে হয় যে আমরা কিন্তু সবসময় আমাদের স্বামীটাকে পাশে পাবো না, আমাদেরকে তাদেরকে দেশ রক্ষার মানে আমরা তাদের মধ্যে বাধা হতে পারবো না কোনো দিনের জন্য, তাদেরকে আমাদের সসম্মানে ছাড়তে হবে, হাসি মুখে ছাড়তে হবে দেশের জন্য লড়ার জন্য। তো সেই কিছু জেনেও কিন্তু আমরা এত কিছু যেখানে মানে সব সময় তাদের একটা মানে ঝুঁকিপূর্ণ কাজেও কিন্তু আমরা হাসি মুখে তাদেরকে সত্যি কথা বলতে দেশের জন্য পাঠাই, সব কিছু করি। তো সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু আজকে তারা একটু ভালো থাকলো, তাদের হাজব্যান্ডরা যখন দেখে যে তাই তো তার পাশে থাকতে পারছে না, কিছু করতে পারছে না, তো সে কী নিয়ে থাকবে বাড়িতে, তাকে একটু কোনো রকমে ভালো করার চেষ্টা করে, এটা দিয়ে খুশি করায়, ওটা দিয়ে খুশি করায়, আমি তো তার সাথে সঙ্গ দিতে পারছি না। আজকে মানে আমাদের আশেপাশে বলো সমাজে যে যত হ্যাঁ ফৌজির যেমন কোনো ভালো খাওয়া পড়াটাতে যারা হিংসা করছে তাদেরকে সত্যি আমি ঘেন্না করি, সত্যি ঘেন্না করি, কারণ তারা মানুষ না। তো সে নুন ভাত খেয়ে থাকলেও আমার মনে হয় সে তার স্বামীর সাথে রাতে একই ছাদের নিচেই একই আকাশের নিচে থাকতে পারছে। আর আজকে আমরা দেখো সব কিছু আমাদের ত্যাগ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটু যদি ভালো থাকার চেষ্টা রাখার চেষ্টা করে, একটু ভালো কিছু দিয়ে খুশি করার চেষ্টা করে, তাতেও তাদের জ্বলন, তাদের কত হিংসা। হুম, আমাদের জিনিসের পরে তাদের হিংসা কেন আমি বুঝি না। হ্যাঁ, এটা ভাবে না আজকে তারা যেমনই হোক তারা দুমুঠো নুন ভাতকে তারা দুজনে একসাথে মানে সব কিছু দেয়। আর আজকে আমাদের জীবনটাই পুরো যেখানে কোনো ইয়ে নেই, সেই জায়গাটাও তো আমাদের ভালোতেও তাদের হিংসা করতে হবে, তাদেরকে জ্বলন করতে হবে, সব কিছু। তো যাই হোক, যাদের করা এগুলো করবে, সেই জায়গায় বলছি যে ফৌজির জীবনটা অতটা সহজ না, পুরোটাই স্যাক্রিফাইস। আজকে আমি কোয়ার্টার আসার আগে একটাই ইয়ে ছিল যে যত কিছু বাড়িতে বিলাসবহুল জীবনের মধ্যে থাকি, দেখো এখানে কি আছে, কিচ্ছু নেই, শুধু দুটো খেয়ে পড়ে আছে ওই মানুষটার সাথে, ওই মানুষটার পাশে থেকে, ওই মানুষটার হচ্ছে মানে কি বলবো ছত্রছায়াতে যেন সব কিছু স্বর্গসুখ খুঁজে পেয়েছি, দুজনে হাসি খেলা করে চলছি, ঠিক আছে। বাড়িতে মনে হয় বিলাসবহুলের মধ্যে থেকে এতটা ভালো থাকা যায় না, যেখানে এখানে কিছু না থেকেও এতটা ভালোভাবে আছি, কারণ মানুষটা পাশে আছে, মানুষটাকে পাশে পেয়েছি, যেটা আমরা তো সবসময় পাই না, আমাদের কাছে এটাই বড় কথা। তো তবু কিন্তু কষ্টটা কোয়ার্টারে কিন্তু অনেক কিছু কষ্ট সহ্য করতে হয়, অনেক কষ্ট পেতে হয়, যেটা মানুষ বলে না, তুমি যেদিকেই যাও ওই ফৌজির জীবন, যেদিকেই যাও তুমি ডানে গেলেও তোমাকে স্যাক্রিফাইস, বাঁয়ে গেলেও স্যাক্রিফাইস, পেছনে সামনে যেদিকে যাও তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। বাড়িতে থাকলে আমরা আমাদের প্রিয় মানুষটা যা মানে যে আমাদের মানে সব কিছু তাকে সব মানে স্যাক্রিফাইস করতে হয়, যেটা মানে সব কিছু দিয়েও যার মূল্য হয় না। আর যখন তার কাছে আসি সব কিছু মানে ছেড়ে, তখন মা বাবা আত্মীয় স্বজন সব কিছু মানে সব কিছু ছেড়ে তখন তার কাছে। তো সব দিকেই তো মানুষ সব কিছু পারফেক্ট সব যে একসাথে পাওয়া যায় সেটা না। তো যাই হোক, এইভাবেই তো জীবন। তো ওটাই ভাবি মাঝে মাঝে। দেখো বাড়িতে যেমন আমার বাবার বাড়িতে ওখানে পুজো হচ্ছিল এই তো পরশু দিনকার, আর ভীষণ আমাদের গ্রামে ভীষণ বড় করে মনসা পুজো হয়, যেখানে আর কি হয় না যে গ্রামের সবাই মিলে আর কি নিজ উদ্যোগে পুজোটা করে। তো তার মধ্যে আমার বা হয় না যে মানে কিছু মানুষের কাঁধে যেমন দায়িত্বটা থাকে, তারা পুজোটাকে আর কি চালনা করে, যেমন আমার বাবা আছে তার মধ্যে। তো আমাদের বাড়িতে বুঝতে পারছো, আর ওখানে যে গান হয় ঝাপান গান, ওই যে গানের দল, ওটা আবার আমাদের একটা সম্পর্কে মানে একটা উনি যে অনেক দীর্ঘদিন ধরে আস্তে আস্তে আমার বাবার সাথে একটা অন্যরকম পরিচিত হয়ে গেছে, একটা বলতে পারো নিজেদের মধ্যে মানে একটা নিজের মানুষের সাথে যতটা ভালো মানে ব্যবহার বা ভালো বন্ধন না থাকে, আজকে ওই কাকার সাথে আমাদের ঠিক ততটা। হ্যাঁ, কখনোই কেউ ভাবতে পারে না যে মানে আমরা তাদের কেউ রক্তের না, বা রক্ত সবসময় যে রক্তের সম্পর্কে আপন হয় এটা কিন্তু কখনোই না। মানুষের মনের টান, এই যে ভালোবাসা, এগুলো দিয়েও কিন্তু মানুষ মানুষের আপন হতে পারে। তো যাই হোক, সেই কাকা এসছে, কাকা ধরো আমাদের বাড়িতে থাকা, রান্না খাওয়া, বাড়ির পাশের সব পিসিরা কাকিরা সবাই ওই বাড়িতে, মানে মনে হচ্ছে যেন একটা আমাদের বাড়িতেই ছোটোখাটো কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে। সবাই ওই যে যেহেতু গানের দল খাবে, দুটো দল বুঝতে পারছো, তাছাড়াও টুকটাক তো রান্না বান্না, এই সকালে এই করা, লুচি করা, আটা মাখা, এই সব একসাথে করছে। আজকে আমার মা বাবা ভীষণ কষ্ট পাচ্ছে, আমার মা তো মানে কি বলবো কান্না করে করে, মানে আমার মেয়ের জন্য, যেহেতু ছোটো সে ছদিন থেকে আমার মেয়ে থাকে, তো তো গান বাজনা যেখানে হোক মা ওরকম থাকে। এবারটা যেহেতু বাড়িতে অত বড় মানে বাড়ির পাশে পুজো হচ্ছে, তারপর বাড়িতে অত বড় একটা হচ্ছে লোকজনের একটা ধুমধামা চলছে, সেখানে মেয়েটাকে পাচ্ছে না, হচ্ছে আনন্দ করে না এইসব মানুষ, বাচ্চা কাচ্চাদেরই তো আনন্দের সময়। তো খুব কষ্ট পাচ্ছে মা বাবা যে সবার নাতি নাতনিরা সবাই এসছে, আর আমরা এমন জায়গায় যে ভাবলেও কিন্তু যেতে পারবো না। হ্যাঁ, স্বামীর সাথে আছি, যদি কাছে পিঠে থাকতাম অবশ্যই যেতাম, যেমন মানুষ বাবার মানে শ্বশুর বাড়িতে থাকলেও তো বাবার বাড়িতে যায়, কিন্তু সেই উপায়টা এখান থেকে নেই। হাজার মানে কি বলবো, দেখো মানে এক বছর আগে টিকিট কেটেও কনফার্ম হয় না, সেখানে কি মানে কোনো পরিস্থিতি নেই যে যাওয়ার, যে তোমার মন হলো যে চলো সামনের মাসে যাই, কি হট করে কোনো কিছুতে পরিস্থিতিতে যাই, কি একটা কোনো অনুষ্ঠান বেঁধে যাই, উপায় নেই। এটা হচ্ছে ফৌজিদের, যে যখন তখন মন চাইলে সব কিছু হয় না, এত বলিদান এত ত্যাগ করার পর তো তখন না সত্যি তোমাদেরকে এখন স্বাভাবিকভাবে বলছি, ভিডিওটা করছি, সেই দুদিন আমি ওই কারণেই ভিডিও করিনি আমি। তারপর পাপা সোনারা এসে বোন তো বাড়ি চলে গেছিলো, পাপা সোনাকে দেখলে তো এখন সত্যি কথা বলতে এত বুকটা ফেটে যায়, মনে হয় সেই কখন গিয়ে কোলে নেবো। যখন হওয়ার পর থেকে তো দেখো আঠারো দিন পর ওকে দেয়, আঠারো দিনে যখন বাড়ি নিয়ে আসা হয়, উনিশ দিনের মাথায় তোমাদের দাদাভাই চলে আসে। তারপরে তো এক মাস আমি এক মাস যখন ছিল তখন না, ও যেহেতু অনেক আগে হয়ে যায়, ও তো একটু তোমরা দেখেছো ভিডিওতে ঠিকঠাক ইয়েটা হয়েছিল না, তো অনেক কষ্ট করে ওকে আমরা অনেক মানে করে আমরা সত্যি পেয়েছি। তো যাই হোক, সেই জায়গায় ধরো তখন নেওয়া বারণ ছিল, যেমন বাচ্চারা মায়ের মানে হয় না মায়ের গর্ভে যেমন গরম অবস্থায় থাকে, ওকে ওরকম করে সবসময় কাপড় চোপড় দিয়ে ওকে জড়িয়ে রাখতে হতো, ওকে ফাঁকায় রাখা যেত না, স্নান করানো যেত না, কোলে নেওয়া যাবে না, নাড়াঘাটা করা যাবে না। তবু আমি তো মানে যে বুঝতেই পারছো বাচ্চারা তো আদরেরই জিনিস হয়, তাই না বলো? ওকে আমি তুলে তুলে মানে তখন ওর শরীরে ততটাও ইয়ে ছিল না, এতটাই উইক হয়েছিল, তবু আমি ইয়ে করতাম। আর এখন তোর পাপা সোনা দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে, এখন আর নিজেকে যেন সামলাতে পারি না ওকে দেখলে। যাই হোক, তো সবাই এসছে, খুব আনন্দ ফুর্তি করছে, ওদেরও খুব কষ্ট হচ্ছে আজকে আমাদেরও দাঁড়িয়ে। যে দেখো সব ঠিক আছে, কোয়ার্টারে তো স্বামীর সাথে এটা যত কিছুই হোক সব ত্যাগ করে দিতে পারবো। বাড়িতে থাকলে তখনও সব আনন্দ অনুষ্ঠান একা কাটায়, তখন সেই মানুষটা ছাড়া যেন মনে হয় সবই যেন মূল্যহীন, কোনো কিছুই যেন ইয়ে না। সবাই যখন পুজোতে সবাই সবার হাজব্যান্ডের সাথে যে বললাম যে যত ইয়ে করে থাক, তুমি যত ভালোই থাকো, তুমি যদি তোমার পাশে স্বামীকে না পাও, স্বামীর সাপোর্ট না পাও, তোমার জীবনের কি মূল্য আছে বলো তো? আর তুমি নুন ভাত খাও, তোমার স্বামীর সামর্থ্য মতো যেমন হলো তেমনভাবেই যদি দুজনা মানে মিলেমিশে যদি পাশে থাকা যায় কতটা ভালো বলো তো? যখন পুজোতে দেখি সবসময় যে পাবে ছুটি, যে বললাম ফৌজিদের যখন মন হবে তখনই তো যেতে পারবে না, কারণ তাদের আগের থেকে কোনো কিছু হয় না। যে সবাই পুজোতে দেখছি সবাই সবার যে বান্ধবীরা সবাই তাদের স্বামীর সাথে বাবার বাড়িতে এসছে, যাচ্ছে, পুজো দেখছে, আর সেখানে আজকে আমরা একা একাই সময়টা কাটাই। তো সেই জায়গায় থেকেও মূল্যহীন, সব দিকেই আমাদের জীবনটা এরকম করেই মানিয়ে নিতে হবে। তো ওইটা করতে করতে কষ্ট হয়, কষ্ট পেয়েছি, মানিয়ে নিতে হবে, এটাই চলতে হবে, এটাই আমাদের জীবন। আর অনেকক্ষণ থেকে ভিডিওটা তোমরা দেখছো যে আমি এইভাবে গায়ে ঢাকা দিচ্ছি। আজকে খুব বৃষ্টি হচ্ছে আর আজকে এত ঠান্ডা ঠান্ডা লাগছে, আমিও জানি না, আমার শুয়েছিলাম তো ঘুম থেকে উঠেছি, শীত শীত লাগছে। তো চলো বন্ধুরা, আর কিছু বলার নেই, ভালো লাগছিল না একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।